মানে এর 10 পয়সা মূল্য থাকবে না। সুতরাং শওকত মোল্লা তো অনেক দূরের কথা, ওর থেকে অনেক তাবড় তাবড় নেতার বিরুদ্ধে আমি লড়াই করে আজকের এই জায়গায় দাঁড়িয়ে আছি। আর আমার ম্যান পাওয়ার আছে ওর বিরুদ্ধে লড়াই করার মতো। শুধু সিকিউরিটির অপেক্ষা করছি, একবার সিকিউরিটি, সরকারি সিকিউরিটি পেয়ে যাই, ভাঙড়ে ঢুকবো, আর ওর তোলাবাজ যে কটা আছে ভাঙড়ে তোলাবাজ নেতা, এদের 14 গোষ্ঠী উদ্ধার করে দিয়ে ছাড়বো।
আপনি যে নিরাপত্তা নিয়ে ভাঙড়ে ঢুকবেন তাহলে লোক তো আপনাকে সাহসী বলবে না। আপনি তো তাহলে মানে সিকিউরিটি বা নিরাপত্তা নিয়ে যাবেন, এখন কেন যেতে পারছেন না?
না না, এই মুহূর্তে নিরাপত্তা লাগবে। কারণ একটা কথা বলি, মানে আমি নিরাপত্তা কোনোদিনের জন্য আমি যে এত বিরোধিতা করেছি চাইনি, কারণ এই মুহূর্তে আমার যে লড়াইটা, আমার কিন্তু ত্রিকোণমুখী লড়াই হয়ে যাচ্ছে। একটা হচ্ছে নওশাদ সিদ্দিকী ভার্সেস আমি, মানে ISF versus আমি, একটা হচ্ছে তৃণমূলের তোলাবাজ নেতা ভার্সেস আমি, মানে যারা ভাঙড়ে রাজটা করে, যারা তোলা তোলে তারা ভার্সেস আমি, অপরদিকে আর একটা হচ্ছে শওকত মোল্লা বাহিনী। ত্রিকোণ লড়াই হয়ে যাচ্ছে। যেহেতু আমাকে এই মুহূর্তে আমাকে সিকিউরিটি প্রয়োজন আছে, যার জন্য নেওয়া, কিন্তু এই লড়াইয়ে জয়লাভের পর সিকিউরিটি আমি রাখবো না, কারণ আমার মতো মানুষের সিকিউরিটি মানায় না। আমি সিকিউরিটি রাখবো না, তখন সিকিউরিটি আমি নিজের থেকে বাদ দিয়ে দেবো। 2006-এ আরাবুল ছিল ভাঙড়ে এমএলএ, তারপরে বাদল জমাদার এমএলএ হলো, তারপরে রেজ্জাক মোল্লা এমএলএ হলো, তারপরে এখন নওশাদ সিদ্দিকী এমএলএ হলো। তাহলে চেঞ্জ হয় তো। মানুষের চারটে পার্ট আছে, কৈশোর, যৌবন, শৈশব, সন্ন্যাস। রাজনীতিও যে চিরস্থায়ী কারো হাতে দায়িত্ব থাকবে তা নয়। এই শওকত মোল্লা আজ নেতা আছে, কালকে দেখবেন যে নেতা থেকে কেতা হয়ে গেছে। যাদের
মারাত্মক অভিযোগ করছেন, আসলে তাহলে সুন্দরী মেয়েদের দেখে দেখে সেখানে চাকরি দেওয়া হয়।
একদম সুন্দরী মেয়ে দেখে দেখে কিন্তু আরাবুল ইসলাম বিডিও অফিসে চাকরি দিয়েছে। তাহলে কি যারা দেখতে খারাপ, তাহলে সেই ধরনের মেয়েদের কি তাদের কোয়ালিফিকেশন নেই? তাদের কি যোগ্যতা নেই? তাদের কি একটু মনের শখ হয় না যে আমরা ভাঙড় বিডিও অফিসে আমরা যোগ্যতা অনুযায়ী আমরা চাকরিটা করবো?
আপনি তো মারাত্মক অভিযোগ করছেন, আপনার প্রমাণ আছে কিছু?
আর সত্যটা বলা একদম ভাঙড় বিডিও অফিসে গেলেই আপনারা দেখতে পাবেন সব সুন্দরী, হ্যাঁ গেলে সব সুন্দরী মেয়েরা বসে আছে সব।
তাহলে সুন্দরী মেয়েদের দেখা যাবে ভাঙড় বিডিও অফিসে গেলে?
সুতরাং শওকত মোল্লাকে আমি কোনো নেতা হিসেবে,
শওকত মোল্লা তো তৃণমূলের জনপ্রিয় নেতা বা দুর্দণ্ড প্রতাপ নেতা বলা হয়, আপনি হারমাত বলছেন কেন?
উনি অনেক তুচ্ছ রাজনীতিতে। রাজনীতিতে আমি বলবো ওনার অনেক রাজনীতিতে অনেক কিছু শিখতে এখনো বাকি আছে। কারণ ওনার এটা ভাবা দরকার যে ভাঙড়ে 2016 সালে যখন শাসক দলের বিরুদ্ধে কারো কথা বলার ক্ষমতা ছিল না, সে কিন্তু শাসক দলের বিরুদ্ধে সংগঠন খাড়া করেছিল, এবং আজকের আমার সংগঠন ভাঙিয়ে নওশাদ সিদ্দিকী আজকের এমএলএ।
এই এক দুদিনের মধ্যেই দেখা গেছে যে আপনি শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করছেন। রফিকুল ইসলাম কোথা থেকে পয়সা পায়?
কেন? আমি নিজস্ব বিজনেস করি, আমার ফিশারি আছে, আমার চাষবাস আছে, এ তো আজ থেকে করছি না, আমি সেই স্কুল লাইফ থেকে, মানে ক্লাস যখন টেনে পড়ি তখন থেকে আমি মানুষের পাশে দাঁড়াই।
আপনি চাষ করেন?
আপনার হ্যাঁ, আমি নিজে চাষ করি না, আমি লোক দ্বারা দিয়ে চাষ করাই। আমার ফিশারি আছে, মানে জলকার আছে আমার, আমি মানে কন্ট্রাক্টারই করি। আমি তো মানে আজ থেকে না, আমি একজন মানে সিনিয়র বিজনেসম্যান, মানে আপনার 2012 সাল থেকে আমার এই বিজনেস। এটা তো ভাঙড়ের মানুষ, সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ জানে বললে ভুল হবে না। এবং আমার এই বুকে কিন্তু রিভলভার ছুঁড়ে মারা হয়েছিল।
কারা মেরেছিল?
তৃণমূলের যে শওকত মোল্লা আশ্রিত যে নেতা অদূত মোল্লা, তিনি আমার উপরে হামলা চালিয়েছিল। আমার উপরে যখন আমাকে তেড়ে ধরতে পারিনি, তখন চিলেতলা সংলগ্ন একটা মোড় আছে মাঠে, সেই মোড়ে কিন্তু আমাকে বাইকের পিছন দিয়ে, আমি বাইকের নফিন ক্লাসে তখন দেখছিলাম, একজন উঠে আমাকে রিভলভার ছুঁড়ে আমার বুকে মেরেছিল। এবং
কি বলছেন আপনি? তৃণমূল কংগ্রেস করেন আর তৃণমূল কংগ্রেস দ্বারাই আপনি আক্রান্ত, এমনকি খুনের পর্যন্ত অভিযোগ করছেন।
হ্যাঁ, একদম সেম টু সেম আমি রাজ্জাকের মতো ওই দিনকে আমি মার্ডার হয়ে যেতাম। এবং তৎক্ষণিক কিন্তু আমি শওকত মোল্লা সাহেবকে ফোন করি এবং ওনাকে বলি পুরো বিষয়টা, কিন্তু সেখানে উনি বলে যে অদূত এই ধরনের কাজ করতেই পারে না। সেক্ষেত্রে পরের দিন থেকে অদূতকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল সব জায়গায় যেমন ঘুরে তেমন ঘুরছে। তো আমি
আপনি বিষয়টি কি পুলিশকেও জানিয়েছিলেন?
তখন না, আমি পুলিশকে জানাইনি, কারণ আমার পুরোপুরি আস্থা ছিল যে শওকত মোল্লা আমার পাশে দাঁড়াবে, কিন্তু সেই সময় তানাকে আমি পাশে পাইনি।
আপনি আশাহত, মানে তাকে পাশে পাননি?
না, আমি ওনাকে পাশে পাইনি। উল্টে আমি পুরো বিষয়টা যখন জানতে পারলাম যে এটা সম্পূর্ণ একটা গেম প্ল্যান ছিল।
প্রথমে আপনাকে যে প্রশ্নটা করব, আপনি ছিলেন হাতের নেতা, কংগ্রেসের নেতা, কংগ্রেসকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিলেন তৎকালীন বিরোধী দলনেতা দোর্দণ্ড প্রতাপ কংগ্রেস নেতা অধীর চৌধুরীকে আপনি ভাঙড়ে এনেছিলেন। কিছুদিন আগে আপনাকে দেখা গেছে আপনি তৃণমূলের দোর্দণ্ড প্রতাপ নেতা শওকত মোল্লার হাত ধরে সোনপুর বাজার থেকে আপনি তৃণমূলে যোগদান করেছেন। কিছুদিন চলার পরেই আপনি হঠাৎ শওকত মোল্লার বিরুদ্ধেই বিস্ফোরক সমস্ত অভিযোগ করতে শুরু করেছেন। কেন হঠাৎ কি হলো?
19 তারিখ মানে আগের মাসে যখন আমার উপরে হামলা হয়, তানারই এক দুষ্কৃতিমূলক নেতা অদূত মোল্লা দ্বারা, তো সেক্ষেত্রে কিন্তু আমি তানাকে পাশে পাইনি। তাহলে সেখানে আলটিমেটলি সেই অদূত মোল্লা সেই দিনকে কিন্তু আমি ঠিক রাজ্জাক খানের মতো আমি খুন হয়ে যেতাম। তো কারণ আমি যে যখন কংগ্রেসটা করি 2016 সাল থেকে, আমি ভাঙড়ের বিধানসভার চেয়ারম্যান এবং ভাঙড় 2 নম্বর ব্লকের কংগ্রেস সভাপতি ছিলাম। তো সেক্ষেত্রে আমি যখন তৃণমূল কংগ্রেসে যখন যোগদান করেছি, আমার উপরে যে হামলাটা হলো সেটা হলো যে যখন দেখছে যে এর কাছে লোকজন অনেক বেশি বা জনপ্রিয়তাটা অনেক বেশি, তখন কিন্তু মানে আমাকে এই মার্ডারের ছকটা করা হয়েছিল। এটা আমি মানে রীতিমতো আমি আমার এটা আমার নিজের থেকে ভেসে এসছে, বা আমি বিভিন্ন খবর মারফত আমি এটা পুরোপুরি সিলেক্টেড এবং আমি বুঝতে পারলাম যে পুরোপুরি মার্ডারের চক্রান্ত এই কারণেই যে আমার যে জনপ্রিয়তাটা সেটা যারা তোলাবাজ নেতা তাদের সহ্য হচ্ছিল না।
শওকত মোল্লার মানে কার্যত কি বলবো, ভয়ে বলুন আর ভালোবাসায় বলুন, তা নিয়ে বিতর্ক রয়েছে।
কিন্তু তার বিরুদ্ধে কেউ মুখ খুলতেন না, মানে বাঘে গরুতে তৃণমূলের সব পক্ষ মানে এক ঘাটে কার্যত জল খেত। সেখানে রফিকুল ইসলাম কংগ্রেস থেকে শওকত মোল্লার বিরুদ্ধে মানে বিরুদ্ধচারণ করছেন, মানে প্রায় নিয়ম করে প্রত্যেক দিন তার বিরুদ্ধে কথা বলছেন। রফিকুল ইসলাম আসলে এই সাহস কোথা থেকে পাচ্ছে? এত সাহসী রফিকুল ইসলাম?
দেখুন, এটা আমি বলি, কারণ যার কাছে মানুষ আছে, জনগণ যার কাছে আছে, সেই হলো নেতা। সুতরাং এই যে আমি আজ থেকে রাজনীতি করছি এ নয়, শওকত মোল্লার মতো অনেক হারমাদদের বিরুদ্ধে আপনারা দেখেছেন যে ভাঙড়ের বুকে হাজার হাজার আমি আন্দোলন করেছি এবং সৌমেন, প্রয়াত নেতা মাননীয় সৌমেন মিত্রকে এনে দুটো মিটিং করেছি, আরও রাজ্য নেতৃত্ব এনে মিটিং করেছি এবং তৎকালীন ভারতবর্ষের বিরোধী দলনেতা ছিল অধীর রঞ্জন চৌধুরী, তানাকে এনেও আমি 15,000 লোক নিয়ে মিটিং করেছি। সব ভাবা দরকার যে আমি ঠিক কার পিছনে লেগেছি, এটা ওনার ভাবা দরকার।
আচ্ছা, আপনি শুধু শওকত মোল্লার বিরুদ্ধে চারণ করছেন তা নয়, আপনি তৃণমূলেরই আর এক নেতা আরাবুল ইসলামের বিরুদ্ধেও আপনি কার্যত কথা বলছেন, আবার একদিকে কাইজারের একটু পক্ষ নিচ্ছেন। এবং আপনি ইদানিং কয়েকদিন আগে ফুরফুরার পীরজাদা তহা সিদ্দিকী সাহেবের সঙ্গে আপনার কল রেকর্ড ভাইরাল হয়েছে, তিনি আরাবুল সাহেবের পক্ষে না বলার জন্য আপনি অনুরোধ করেছেন এবং শোনা গেছে আপনার সেই কল রেকর্ডে ভাইরাল হওয়া যে আপনি একটু কাইজার ঠিক আছে, কাইজারের পক্ষে বলবেন বলুন, কিন্তু আরাবুল শওকাত একই আরাবুলের পক্ষে বলবেন, এটাই বা কেন?
দেখুন, আমি কিন্তু যখন তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলাম, রীতিমতো আমার সঙ্গে শওকত মোল্লার ফাইনালি কথা হয়েছিল যে আরাবুল ইসলাম আর কোনোদিনও দলে ফিরবে না। কিন্তু তৃণমূল কংগ্রেসে আমি যাওয়ার পরে দেখলাম যে শওকত মোল্লা যেমন তোলাবাজ, তাহলে আরাবুলের বিরুদ্ধে আমি বিগত দিনে আমি রাজনীতিটা করেছি, তাহলে আরাবুল আর শওকত মোল্লা কি পার্থক্য হলো? এইদিকে আরাবুল ইসলাম বলছে শওকত মোল্লা কি ভাঙড়ে মধুর হাড়ি পেয়েছে, আর ওইদিকে শওকত মোল্লাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে তখন শওকত মোল্লা বলছে তাহলে কি আরাবুল ইসলাম মধুর হাড়ি চেটে চেটে কি অভ্যাসে পরিণত হয়েছে? সুতরাং আমার যে চলাচলতি, এটা হলো কিন্তু মানে আমি আজ থেকে না, বিগত 10 বছর ধরে আমার মূল আন্দোলন হচ্ছে ভাঙড়কে সুস্থ ভাঙড় গড়ার, বা ভাঙড়ে যাতে আর কোনো মায়ের কোল না খালি হয়, বা ভাঙড়ে যে সমস্ত সরকারি অনুদান আসছে বা রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু, সেই যে রাস্তা থেকে 25% 20% করে টাকা নেওয়া, যাতে এই ধরনের মানে উন্নতিমূলক কাজ থেকে ভাঙড় না পিছিয়ে যায়, ভাঙড়ের বঞ্চিত মানুষ না পিছিয়ে যায়, সেক্ষেত্রে তোলাবাজ নেতাদের বিরুদ্ধে আমার আন্দোলন বিগত 10 বছর আগে ছিল, আজও আছে।
তাহলে আপনি আরাবুল বা শওকাতের বিরুদ্ধে মানে আসলে বিরোধিতা করবেন, কাইজারের একটু যে পক্ষে নিলেন, আসলে এটা এই ব্যাপারটা কি? কাইজারের একটু পক্ষ?
না না, এটা না, আপনারা ভুল বলছেন যে আমি কাইজারকে পক্ষ নিয়েছি, এটা নয়। দেখুন, দল সিদ্ধান্ত করবে, কারণ কাইজার এখন দল থেকে বস্তি একজন নেতা, আর আরাবুল ইসলাম হচ্ছে একজন বহিষ্কৃত নেতা। এই আরাবুল ইসলামের বিরুদ্ধে আমি একাধিক অভিযোগ এনেছি। সাথে সাথে এটাও বলতে চাই, ভাঙড় বিডিও অফিসটা, ভাঙড় বিডিও অফিসে থেকে শুরু করে আরো অন্যান্য চাকরি দপ্তর যেগুলো আছে, ভাঙড় বিডিও অফিসে যারা ভাঙড়ে অনেক মেয়েরা আছে যারা হয়তো একটু নিম্নমানের দেখতে, কিন্তু তাদেরকে কিন্তু ভাঙড় বিডিও অফিসে কোনো রকম চাকরি দেওয়া হয়নি, সুন্দরী মেয়েদের দেখে দেখে চাকরি দিয়ে রেখে দিয়েছে।
আপনি তো
এবং যে আজকের এই শওকত মোল্লার কথা আপনারা বলছেন, যে বারবার বলছেন তোলাবাজ বলছি আমি, তো সেক্ষেত্রে হারমাতকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই। আপনারা নিশ্চয়ই ভাঙড় কলেজে গিয়েছেন, কলেজ থেকে ফুলবাড়ির দিকে একটা রাস্তা নেমেছে, যেটা আপনার ফুলবাড়ির উপর দিয়ে ওইদিকে সরাসরি গিয়ে চণ্ডীপুর হাই স্কুল মাঠে উঠছে, চণ্ডীপুর স্কুল মাঠ পর্যন্ত। এই রাস্তাটা কিন্তু 2022-এর লাস্টে, এটা প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তা, 2022-এর লাস্টে কিন্তু রাস্তাটা নির্মাণ হয়েছিল। রাস্তাটা একটু আধটুক জায়গায় ক্ষয় উঠে গিয়েছিল। বেশ কিছুদিন আগে একটা টেন্ডারটা পাশ করিয়েছে 38 লক্ষ টাকা। সেই টেন্ডারে দেখা গেছে যে 2 গাড়ি থেকে 3 গাড়ি ব্যালেন্স ফেলেছে, যেটা বড় সাইজের যে ব্যালেন্স পাথর হয় সেটা ফেলে রোলার দিয়ে ছেড়ে দিয়েছে, 2.5 থেকে 3 লক্ষ টাকা খরচ করেছে। তাহলে যদি 38 লক্ষ টাকা টেন্ডার হয়, 3 লক্ষ টাকা যদি খরচা হয়, তাহলে সেখানে 35 লক্ষ টাকা সেই রাস্তা থেকে কাটমানি তুলে নিয়েছে। যে বড় নেতা, যে বড় হারমাত, সে একা নিয়েছে 20 লক্ষ টাকা, আর বাকি 15 লক্ষ টাকা যারা খুচরো নেতা তারা নিয়েছে। তাহলে সেক্ষেত্রে আমি তো বারবার যখন তৃণমূল উপনেতৃত্বরা আমাকে ডাকছে, আমি বলছি যে ভাঙড় তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এবং আমি দলে ফিরে আসাতে ভাঙড় তৃণমূল কংগ্রেস খুবই শক্তিশালী। কিন্তু সেক্ষেত্রে যারা প্রকৃত তোলাবাজ, যারা ভাঙড়ের উন্নয়নকে পিছিয়ে দিতে চায়, যারা দিদির যে 94টা প্রকল্প সঠিকভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে না, তাদেরকে সরিয়ে তৃণমূল কংগ্রেস দলটা গঠন হবে, সেই সুচেষ্টাই আমি চালিয়ে যাচ্ছি।
সাম্প্রতিককালে আপনাকে তৃণমূল ভবনে যেতে দেখা গেছে এবং বিধাননগরের চেয়ারম্যান তথা তৃণমূলের বারাসাত সাংগঠনিক জেলারও তিনি চেয়ারম্যান, তার সঙ্গে আপনার ছবি দেখা গেছে। আসলে আর কার কার সঙ্গে আপনি দেখা করলেন এবং কি কথা হলো, বা ভাঙড়ের বিষয় নিয়ে আলাদা করে কোনো কথা হলো কিনা?
না না, আমি একদম অধঃপতন ভাবে রাজ্য স্তরের পর্যন্ত আমি যেহেতু আমাকে যে মার্ডারের চক্রান্ত করা হলো যখন, তখন কিন্তু আমি আর বসে নেই। কারণ আমার একটা চ্যানেল গোটা ভাঙড়বাসী জানে যে ওর চ্যানেলটা সম্পূর্ণ আলাদা। সুতরাং আমি সেই চ্যানেলটাকে কাজে লাগিয়েছি এবং রাজ্য নেতৃত্বের কাছে বারবার তাঁরা ডাকছে এবং আমি যাচ্ছি। ইতিমধ্যে আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়, যিনি ভাই রঞ্জিত ব্যানার্জি মহাশয়, তাঁর সঙ্গে আমার টেলিফোনে কথা হয়েছে এবং খুব শীঘ্রই আমি যাতে পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে গিয়ে নবান্ন 14 তলাতে গিয়ে আমি দেখা করব এবং ভাঙড়ের টোটাল বিষয়টা নিয়ে আমি তুলে ধরবো যে ভাঙড়ে আজকের মানুষ আজকের কেন আইএসএফটা করতে গিয়েছিল বা কেন এখন আইএসএফ এর দিকে যাচ্ছে কম বেশি। তাহলে ভাঙড়ে কিন্তু তৃণমূল কংগ্রেস বিগত দিনে মানুষ বামফ্রন্টকে সরিয়ে যেমন তৃণমূল কংগ্রেসকে এনেছিল, ভাঙড় তৃণমূল কংগ্রেসের ফের ফিরবে। সুতরাং এই কিছু তোলাবাজ নেতা তাদেরকে দল থেকে সাইড করতে হবে। ভাঙড় জেতানোর দায়িত্ব ভাঙড়ের মানুষের এবং আমিও মানে তাতে মুখ্য ভূমিকা পালন করব, সেটা নিয়ে নিশ্চয়ই বৈঠক করব আমি।
আপনি আইএসএফ থেকে নির্বাচিত যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী, তখন আপনাদের সঙ্গে জোট ছিল, আপনি কংগ্রেসে ছিলেন। এই নওশাদ সিদ্দিকীরও আপনার বিরোধিতা করতে দেখা গেছে এবং নওশাদ সিদ্দিকী আপনি জিতিয়েছিলেন বলে আপনি বারবার দাবি করছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি নওশাদ সিদ্দিকী সম্পর্কে কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকীর ক্ষেত্রে বা আইএসএফ এর ক্ষেত্রে একটা কথা বলি, 2021-এর বিধানসভায় কিন্তু এখানে আবেগ কাজ করেছিল, মুসলিম আবেগ, যে ভাঙড়ে 68%, 68% যে মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে একটা মুসলিম মেজরিটি পার্সেন্ট কাজ করেছিল এবং সেই ঝড়টা আজকের নেই। এবং সেখানে কিন্তু সংযুক্ত মোর্চা হয়েছিল, যেখানে কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ অ্যাড হয়েছিল এবং যেখানে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম আর রশিদ গাজী, ভাঙড় 1 নম্বর ব্লকের শরীফুল, আমরা নেতৃত্ব দিয়ে নওশাদ সিদ্দিকীকে এমএলএটা করেছিলাম। নওশাদ সিদ্দিকী যেটা ভাবছে যে আমি আজকের রফিকুল ইসলাম 1 মাস 8 দিন মতো ভাঙড়ে প্রোগ্রাম করছে না, ও তো নওশাদ সিদ্দিকী অলরেডি ভাঙড়ে প্রোগ্রাম ছেড়ে দিয়েছিল করা, যে বারবার দেখছিল যে আমি তো ভাঙড়ে আর নূতন করে সংগঠনটা করতে পারবো না, কিন্তু যখন দেখলো যে শওকত মোল্লার থেকে আমি দূরে আছি, তখন আবার নূতন করে এখন সংগঠনের দিকে মানে কাজকাম করছে। তো আমি তানাকে বলবো যে আমি এর আগে একটা এতে বলেছিলাম যে আমাকে তৃণমূল কংগ্রেস অস্ত্রটা দিয়েছে, মানে আমি যে কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করেছি, তৃণমূল কংগ্রেস যে শাসক দল, এটা হলো আমার একটা অস্ত্র, মানে আমার কাছে একটা বড় পাওনা অস্ত্র। তো সুতরাং আমি বলেছিলাম যে আমাকে পাঁটাটা দেওয়া হোক জবাইয়ের জন্য। যখন পাঁটাটা যখন আমার হাতে এসে যাবে, এই আইএসএফ বলে ভাঙড়ে কোনো কিছু থাকবে না, এটা আমি দায়িত্ব সহকারে বলছি।
কি বলছেন? নওশাদ সিদ্দিকী তো কোনো মিছিল বা সভা করলে একেবারে লোকারণ্য হয়ে যাচ্ছে, তাহলে 26-এ কি ফল হবে বলছেন?
দেখুন, এটা নওশাদ সিদ্দিকী ও একটা কি বলবো, একটা বিভিন্ন জায়গা থেকে যে রাজ্য সম্মেলনটা করলো, শুধু যে ভাঙড়ের লোক তা নয়, বিভিন্ন জায়গা থেকে লোক এনেছে। এবং বর্তমানে যে আমাদের শাসক দলের ভিতরে ভাঙড়ে যে একটা দ্বন্দ্ব চলছে, এই দ্বন্দ্বটা মেটার অপেক্ষায় মানুষ আছে। সুতরাং মানুষ একটু সাইসিড হয়ে কিছু যাচ্ছে ওইদিকে। এবং যখন আমি বারবার যখন বলছি যে যখন ন্যায্য বা নিরপেক্ষ বা কোনো একজন সৎ মানুষের কাছে এই ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের দায়িত্বটা এসে পড়বে, আইএসএফ বলে কি জিনিস ভাঙড়ে থাকবে না।
আচ্ছা, আপনি এই বিভিন্ন কথা বলছেন, কেউ আপনার পক্ষ নিচ্ছে, কেউ আপনাকে বাহবা দিচ্ছেন, বিশেষ করে শওকত মোল্লার বিরুদ্ধে কথা বলার জন্য, যার বিরুদ্ধে কেউই কোনো কথা বলতে পারতেন না ক্যানিং পূর্ব বা ভাঙড়ে, মানে তথাকথিত তিনি একচ্ছত্র আধিপত্য বিস্তার করতো, মানে ওনার বিরুদ্ধে কেউ কথা বলতো না। জানি না সেটা হয় ভয়ও হতে পারে, ভালোবাসাও হতে পারে। আবার কেউ কেউ আপনাকে কটাক্ষ করছে, আপনার মাথা ঠিক নেই, পাগল হয়ে গেছেন বলে কটাক্ষ করছে। আপনি আসলে কি সত্যি আপনার মাথা ঠিক আছে, মানে মাথা ঠিক রেখেই বলছেন?
I am an intelligent man, আমার ভিতর লজিক, কোয়ালিফিকেশন, আমি একজন এডুকেটেড সুতরাং আমি একটা কথা বলতে চাই, যারা এই কথা বলছে তারা রফিকুল ইসলাম আতঙ্ক তাদের ভিতরে কাজ করছে যে রফিকুল ইসলাম ঢুকে গেলে তারা আর তোলা তুলতে পারবে না। আর শওকত মোল্লার বিরুদ্ধে তো দূরের কথা, আমি খুদ অধীর রঞ্জন চৌধুরীর বিরোধিতা করে আজকে শুভঙ্কর সরকারের সভাপতি করে দিলাম দিল্লিতে বারবার গিয়ে। ও তো কালকের কাছ চুনোপুটি, ওকে আমি চুনোপুটি বলে মনে করি। বাংলায় একটা কথা আছে, কত হাতি গেল রসাতলে, মশা বলো কত জালে। আপনারা নাম শুনেছেন লক্ষণ শেঠের? সিপিএম পিরিয়ডে বাম জমানায় যার নাম শুনলে আচ্ছা আচ্ছা এসপি ডিএসপিরা প্যান্টে প্রস্তাব করে ফেলতো, সে লক্ষণ শেঠ কোথায় গেল? যে সাত্তার মোল্লার নাম শুনলে ভাঙড়ে সাধারণ ভ্যানওয়ালারা ভয়তে খালে লাফ মারত ভ্যান নিয়ে, সাত্তার মোল্লা কোথায় গেল? আজকে শওকত মোল্লাকে দেখছেন, কালকে দেখবেন তিহারে গিয়ে বসে আছে জেলে গিয়ে। কারণ এই রাজনীতিটা ও ঠিক জায়গায় পড়েছে, ও রফিকুল ইসলামের পাল্লায় পড়েছে। ওর জামানত বাজেয়াপ্ত করে দিয়ে ছাড়বো, এবং ওর যা করবো ওর সাত পুরুষ রু পর্যন্ত কেঁপে উঠবে।
কে জিতবে এই লড়াইয়ে, শওকত মোল্লা না রফিকুল ইসলাম?
সেটা সময় কথা বলবে। রফিকুল ইসলাম কি জিনিস সেটা অলরেডি ভাঙড়ে আইপ্যাকের টিম সার্ভে করে রিপোর্ট উঠে এসছে। খুব শীঘ্রই এই ডিসেম্বরের ভিতরেই মানুষ জানতে পারবে বা বুঝতে পারবে কার দৌড় কতটা আছে।
আপনি তো এখন সম্ভবত ভাঙড়ে নেই, আপনি কবে ভাঙড়ে ফিরবেন? স্বমহিমায় আপনাকে ভাঙড়ে কবে থেকে দেখা যাবে?
না, আমি সিকিউরিটি অ্যাপ্লাই করেছি বিভিন্ন অ্যাঙ্গেল, হ্যাঁ দলের মাধ্যমে আমি মানে কথাবার্তা বলে অলরেডি আমি একটা লিখিত দলের একজনের কাছে, আধিকারিকের কাছে আমি অলরেডি দিয়েছি।
কোথায় করেছেন, দলে না আদালতে?
আমার সিকিউরিটি অ্যালার্ট হয়ে গেলেই আমি ভাঙড়ে যেমন পার্টি অফিসে বসতাম, আর ভাঙড়ের মানুষ অপেক্ষায় আছে। যারা তোলাবাজ নেতা তারা সেদিনই বুঝতে পারবে যেদিন আমি ভাঙড়ের মাটিতে পা রাখবো ভাঙড়ের জনজোয়ার সৃষ্টি হবে। ঠিক চৈত্র মাসে 16 চৈত্র মেলা লাগলে ঠিক যেমন মানুষ আসে, আমাকে দেখতে মানুষ ঠিক তেমন আসবে।
আপনি ভাঙড়বাসীর উদ্দেশ্যে কি বলবেন?
ভাঙড়বাসীর উদ্দেশ্যে আমি বলবো যে ভাঙড় নিরপেক্ষ ভাঙড় গঠন হবে, তোলাবাজ মুক্ত ভাঙড় গঠন হবে, এবং ভাঙড়ের যে একটা ছেলে বা একটা মেয়ে ভালো জায়গায় বিবাহ হয় না, এই দুর্দিন থেকে ভাঙড়বাসী স্বস্তি পাবে। এবং দূরে থেকে আসা হারমাদ, তার যে অত্যাচার বা তিনি আসার পরে যেভাবে খুনের রাজনীতি চলছে, এই খুনের রাজনীতি বন্ধ হবে। আপনারা একটু ধৈর্য ধরুন, শান্ত ভাঙড় গঠন হবে, আপনারা অধৈর্য হবেন না। আর শওকত মোল্লার ডাকে আপনারা কোনো মিটিংয়ে যাবেন না, কারণ আমি বিভিন্ন
শওকত মোল্লা তো এখনো তৃণমূল নেতা, আপনি একজন তৃণমূল কর্মী হয়ে আপনি তৃণমূল বিরোধী কথা বলছেন তো?
<laughs> দেখুন, আমি অ্যাজ এ তৃণমূলের একজন সৈনিক, আমি কেউ যদি আমাকে নেতা বলে দাবি করে আমি নেতা বলে আমি বলবো না। যতটুকু আমি ওপর লেভেল পর্যন্ত খবর নিয়েছি বা আমি জেনেছি, ও ভাঙড়ের কোনো অবজারভার মডেল বলে কিছু নেই, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে। আর আগামী দিনে সে ক্যানিং পূর্বে টিকিট পাবে কিনা সেটা নিয়ে সে চিন্তা করুক, কারণ আমার কাছে যতটুকু খবর আছে এ কোনো বিধানসভায় টিকিট পাবে না, কোনো বিধানসভায় এই হারমাত টিকিট পাবে না।
এ তো মারাত্মক খবর যে শওকত মোল্লা ভাঙড় বা ক্যানিং পূর্ব কোথাও টিকিট পাবে না। আপনি কোন সূত্র থেকে বলছেন, কোন সূত্র ধরে?
সেটা আমি যেটা না না আমার কাছে সব খবর আছে, কারণ আমি দেখুন আমরা হচ্ছি মানে আমি রাজনীতিটা যখন করেছি আমি কিন্তু প্রয়াত নেতা মাননীয় সৌমেন মিত্রর হাত ধরে রাজনীতিটা করেছি, এবং রাজনীতির একজন চাণক্য বললে ভুল হবে না আমাকে, কারণ আমার উপরে যখন হামলাটা হয়েছিল আমি সেই দিন রাত পর্যন্ত অপেক্ষা করেছিলাম শওকত মোল্লার ফোনের, কিন্তু যখন দুদিন টানা পার হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি মুখ খুলতে শুরু করেছিলাম। আমরা বুঝি কারণ কোন সময় কার উপরে আক্রমণ হতে পারে। ঠিক তৎকালীন নকশাল ছিল, নকশাল এবং বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অধীর রঞ্জন চৌধুরীও একবার আক্রমণ হয়েছিল এবং তাকে অনেক জায়গায় গুলি করা হয়েছিল, কোপানো হয়েছিল। তো তাকে কিন্তু সৌমেন মিত্র মহাশয় নিয়ে তাকে ভেলোরে নিয়ে গিয়ে নিজে ট্রেনে করে কোলে করে বসে ভেলোরে নিয়ে গিয়ে তাকে সুস্থ করে এনেছিল। তা আমরা বুঝি রাজনীতি কোন সময়টা কি চেঞ্জ হতে পারে।
রফিকুল ইসলাম কি কোনো পদ পাবে, তৃণমূলের পদ নিয়ে কি তিনি ভাঙড়ে ফিরবেন?
না না সেটা আমি বলবো না, সেটা সময় কথা বলবে, দল নিশ্চয়ই চিন্তা ভাবনা করবে ভাঙড়ে কারা।
সেরকম কোনো ইঙ্গিত পেয়েছেন আপনি কোনো পদ পেতে যাচ্ছেন কিনা?
না সেটা আমি বলবো না, এটা পেন্ডিং রাখলাম, কারণ আমাকে রাজ্য নেতৃত্ব ডাকছে বারবার এবং আমার সঙ্গে মানে একদম আফটার রাজ্য স্তরে গোটা 23টা জেলা মিলে পশ্চিমবঙ্গ এবং রাজ্য স্তরে যারা হেভিওয়েট নেতা মন্ত্রী প্রায় 50%-এর বেশি তাদের সঙ্গে আমি কথা বলেছি। এবং আমি বিগত দিনে যে দলটা করতাম তাহলে সেই দলের যিনি ছিলেন মাননীয় সৌমেন মিত্র মহাশয়, তানার পরিবারের একজন, তিনিও কিন্তু আজ তৃণমূল কংগ্রেসটা করছেন। সুতরাং আমার যে অ্যাঙ্গেল আছে সেই অ্যাঙ্গেল অনুযায়ী আমি চলছি এবং দলের কিছু কিছু নীতি নৈতিকতা আছে সেগুলো আমি বেঁচে চলছি। কারণ আপনারা দেখেছেন যে শীতকালে পড়লে যে মানে দলের বিভিন্ন নেতারা সাধারণ মানুষের পাশে দাঁড়ায়, ঠিক সেই সিস্টেম অনুযায়ী আমি মানুষদের পাশে দাঁড়াচ্ছি, কম্বল বিতরণ করছি এবং আগামীতে আরো বস্ত্র বিতরণ করব এবং দলীয় যে রাজ্য নেতৃত্ব যে প্রোগ্রামগুলো আছে সেগুলোতে আমি যাচ্ছি।
রফিকুল ইসলামকে যদি কোনো পদ না দেওয়া হয় তাহলে রফিকুল ইসলাম কি তৃণমূলটাই করবে নাকি আবার অন্য দলে যাবে?
দেখুন একটা কথা বলি, আপনি খুব টাফ কোশ্চেন করেছেন। পদ আমি পাবো কি না বা আমি শাসক দল যখন করছি তাহলে আমার মাথার উপরে কারা আছে সেটা সম্পূর্ণ তারা ঠিক করবে যে আমি কোনো জায়গায় আসছি কি না, বা ভাঙড়ে কে টিকিটে দাঁড়াবে না দাঁড়াবে সেটা দল ঠিক করবে।
এতে তো আমি দেখো একজন, আমি অ্যাজ এ তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমি আমাদের দিদির সৈনিক, মাননীয় পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় তানার একজন সৈনিক, তানাকে দেখে গোটা পশ্চিমবঙ্গবাসী কিন্তু দলটা করছে, তা আমি একজন সৈনিক, সেখানে আমি কি বলতে পারি যে আমাকে এই পদ দাও বা ওই পদ দাও বা আমাকে ভাঙড় এমএলএ টিকিট দাও? সেটা দল সিদ্ধান্ত করবে।
কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়েছিল, এই অডিও ভাইরাল হয়েছিল, সেখানে সম্ভবত শওকাত মোল্লার অনুগামী শেখ মমতাজুলের সঙ্গে ওই অডিওটা ভাইরাল হয়েছিল। সম্ভবত ওই অডিওতেই আপনি বলেছিলেন, আমি যদি ভুল না বলি, যে ওহিদুল ইসলাম মানে প্রয়াত ওহিদুল ইসলাম, যিনি ভাঙড় 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ছিলেন, আপনি তো দাবি করেছিলেন যে ওই পদটা আমাকে দিতে হবে।
না, এটা দাবি করেছিলাম একদম ঠিকই, কারণ আমি যে তোলাবাজ নেতাদের দিয়ে আমাকে যে খুনের চক্রান্তটা হয়েছিল, তখন আমি ভেবেছিলাম যে এদেরকে টাইট করতে গেলে আমার ওই পথটা প্রয়োজন, কারণ আমি ওদেরকে সব কটার এক দড়িতে বেঁধে আচ্ছা করে টাইট দিতাম। সুতরাং এখন তো আর সেই জায়গা নাই, এখন শওকাত ভার্সেস আমার লড়াই হয়ে গেছে, নওশাদ ভার্সেস আমার লড়াই। আরাবুল মানে বিগত দিনে যে ভাঙড়ের ওপরে মানুষের উপর অত্যাচার করেছে, একটু আগেই বললাম যে ভিডিওতে মানে সুন্দরী মেয়ে দেখে দেখে চাকরি দিয়েছে, তারা নিজের মেয়ের চাকরি করিয়ে দিয়েছে, তাহলে তিনমুখী লড়াইতে আমি নেমে পড়েছি। সুতরাং এখন যে আমি বলবো যে আমার এই পদ দিতে হবে, ওই পদ দিতে হবে, এটা নয়। আমি দিদির সৈনিক এবং উপর নেতৃত্ব নিশ্চয়ই ভাবছে বা ভাববে যে আমি কোন জায়গায় আছি বা আমি বিগত দিনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কোন জায়গায় থাকবো, তারা নিশ্চয়ই ভাবছে।
ত্রিমুখী লড়াই মানে তো একদম অত্যন্ত কঠিন লড়াই, জিততে পারবেন?
হ্যাঁ, এ লড়াই আমার জীবনের সব থেকে বড় লড়াই। আর এই লড়াইতে আমি মনে করি সব থেকে যে যাদের পিছনে আমি আমফান থেকে লকডাউন থেকে আমি মানুষের পিছনে দাঁড়িয়েছি, আমাকে মানুষ, ভাঙড়ের মানুষ জনজোয়ার সৃষ্টি করে এই লড়াই আমার সাথ দেবে, এটা আমি আত্মবিশ্বাসী। যে আমি কি ধরনের বিজনেস করি বা আমার কি আছে। আর একটা জিনিস কি, আমি মানে মানব সেবাকে শ্রেষ্ঠ সেবা হিসেবে মনে করি, কারণ উপর আল্লাহ পাকও বলেছে, ভগবানও বলেছে যে মানব সেবার উপরে কোনো সেবা হয় না। মানুষের পাশে দাঁড়ানো তা আমি একটা আমার নৈতিক কর্তব্য বলে মনে করি। আমি তো অলরেডি 2850 পিস বলেছি যে আমি ব্ল্যাঙ্কেট দেব, ওটা আরো 150 বেড়ে 3000 দাঁড়িয়েছে। আমি এই ডিসেম্বরের 10 তারিখের ভিতরে অলরেডি কাল থেকে দেওয়া শুরু করেছি, 3000 আমি ব্ল্যাঙ্কেট আমি ভাঙড়ের মানুষের জন্য দিচ্ছি আমি।
আপনি ভাঙড়কে কিভাবে দেখতে চান? আপনি বলছেন দুর্নীতি মুক্ত ভাঙড়, তো আসলে কেমন ভাঙড় দেখতে চান?
হ্যাঁ, দুর্নীতিমুক্ত ভাঙড় করবো, আর এটা আমার মূল টার্গেট। যদি দুর্নীতিমুক্ত ভাঙড় না গড়ে তুলতে পারি, এত বড় কথাটা বলা ঠিক হবে না, তবুও আমি বলছি, অনেক সময় অনেক নেতা বলে যে আমি যদি না করতে পারি, যদি আমার হাতে অস্ত্র পাটা দুটোই এসে যায়, আমি যদি না তৈরি করতে পারি দুর্নীতি মুক্ত ভাঙড়, আমি নিজে সুসাইড করে নিই। এতটুকু কথা আজকে আমি বলে দিলাম।
এটা তো বেআইনি কথা, সুইসাইড বা আত্মহত্যা করা ভারতে আইনে তো অপরাধ।
না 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 না, এক আব্বাস সিদ্দিকী কেন বলেছিল যে দক্ষিণ 24 পরগনা 31টা সিট যদি না পাই তা আমি গলার টুটি কেটে দেবো? কেটেছিল? কাটতে পেরেছে?
তাহলে
কিন্তু আমার কাছে যদি, আমি রফিকুল ইসলাম, আমার কাছে যদি অস্ত্র পাটা দুটোই এসে যায়,
অস্ত্র পাঁঠা বলতে কি জিনিস?
অস্ত্র ওটা যারা বোঝার ঠিক বুঝে নেবে। আমার হাতে যখন অস্ত্র পাটা দুটোই এসে যাবে, ভাঙড়ে না থাকবে আইএসএফ, না থাকবে কোনো দুর্নীতিপরায়ণমূলক লিডার, না থাকবে কোনো তোলাবাজ নেতা, ভাঙড় শান্তির ভাঙড় হবে এবং খুনের রাজনীতি চিরদিনের জন্য ভাঙড়ে বন্ধ হবে। নইলে এত বড় কথা আজকাল আমি বলতাম না।
আচ্ছা
আমার উপর এরা পার্সোনাল অ্যাটাক করেছে বারবার, এনারা পার্সোনাল অ্যাটাক করেছে বারবার আমার উপরে, যার ক্ষেত্রে কিন্তু আমাদের মতো ছেলে রাজনীতি করার ছেলে না। যতটুকু ওপর আল্লাহ পাক ভগবান দিয়েছে শান্তিতে খেলে চলে যায়। তাহলে যে রাজনীতিটা করছে, আমাদের বংশে কেউ রাজনীতি করেনি। আমার দাদা হাই স্কুলের হেডমাস্টার ছিল, আমাদের বংশে কেউ রাজনীতি করেনি, তাহলে আমি কেন রাজনীতি করতে যাব? আমার কি এমন অভাব পড়ে গিয়েছে আমার রাজনীতি করতে হবে, লোকের সঙ্গে মারপিট করতে হবে, লোকের পাঁচটা কথা বলতে হবে, বা তোলাবাজের বিরুদ্ধে কথা বলতে হবে, বা নিজে আতঙ্ক নিয়ে ভুগবো, কেউ এসে আমাকে রিভলভার ছেড়ে বুকে এসে মেরে যাচ্ছে, আমি কিছু বলতে পারছি না। আমার পরিবার পর্যন্ত বলছে যে যে লড়াইতে নেমেছিস, যদি হজ করে এসে, যদি ওমরা হজ বা হজ করে এসে বাড়ি এসে থাকিস, তবুও তোকে মানুষ মেরে দেবে। সুতরাং এই লড়াইতে জিতে তারপর তুই শেষ নিঃশ্বাসটা ফেলিস। আর সেটাই আমি চাই যে এই লড়াইতে যখন আমি নেমেছি, এই লড়াই ওপর আল্লাহ পাক যাতে আমাকে জিতিয়ে দেয়। আমি সবার কাছে দোয়া রাখি, আপনারাও আমার সাথ দিন, আমাকে দোয়া করুন আপনারা। আমি ভাঙড়কে নিরপেক্ষ ভাঙড় গড়ে দেখাবো, এটা আমি মানে 100% আমি সিওরিটি দিচ্ছি। আর যদি অস্ত্র পাটা আমার হাতে না আসে তাহলে সেক্ষেত্রে একটা আলাদা দিক। অস্ত্র পাটা যখন দুটোই এসে যাবে, ভাঙড় কিভাবে শান্তির ভাঙড় গঠন হয় সে দায়িত্বটা আমি নিচ্ছি। কারণ আমি তো আজকাল থেকে রাজনীতি করছি না, রাজনীতির অঙ্কটা আমি খুব ভালো বুঝি।
আচ্ছা, আপনি হঠাৎ তৃণমূল কেন করতে আসলেন কংগ্রেস করতে করতে?
দেখুন একটা কথা বলি, ভাঙড়ে কিন্তু আমরা প্রথমে কিন্তু আমরা এই তোলাবাজদের বিরুদ্ধে আমি সংগঠনটা করেছিলাম, এবং যখন জোট হলো মানে সংযুক্ত মোর্চা হলো, তখন কিন্তু অধীর রঞ্জন চৌধুরী আমাকে দিল্লিতে ডেকেছিল। কিন্তু আমি সেখানে গিয়ে বলেছিলাম যে এই হুজুরদেরকে কিন্তু আপনি বিশ্বাস করবেন না, এনাদের জেতালে ভুল হবে, আমাকে সিম্বলটা দিন, একে আমি হারিয়ে দিই নওশাদকে। সেখানে অধীর রঞ্জন চৌধুরী আমাকে বলেছিল, দেখ
মানে আপনি প্রার্থী পদ চেয়েছিলেন ভাঙড়ে কংগ্রেসের?
এক মিনিট আমাকে পুরো বলতে দেন আপনি। সেখানে কিন্তু আমি অধীর রঞ্জন চৌধুরীকে বলেছিলাম যে আপনি সিম্বলটা দিন, কংগ্রেসের যে ভোট আছে 12% বা 15% আমরা কেটে ভাঙড়টাকে আমরা অন্তত নওশাদকে হারিয়ে দিই। সেখানে বলেছিল যে না, এই মুহূর্তে আমাদের লড়াই তৃণমূল কংগ্রেসের সঙ্গে, সুতরাং তুমি নওশাদকে সাথ দাও। এবং আব্বাস সিদ্দিকী কিন্তু আমাকে রীতিমতো ফুরফুরা শরীফে ডেকে আমাকে হাতে ধরে যে রফিকুল দা তুমি আমাদেরকে একটু উদ্ধার করো আর আমার ভাইকে এমএলএটা করো। এবং ভোজেরহাট মেলা মাঠেও বলেছিল, জীবনতলায় যে মিটিংটা হয়েছিল সেখানেও 12,000 লোক নিয়ে আমি গিয়েছিলাম, সেখানেও বলেছিল, সেখানে নেতৃত্ব দিয়েছিল মোহাম্মদ সেলিম, রাজ্য সাধারণ সম্পাদক, রাজ্য সম্পাদক। তো সেখানে আমরা যেটা ভেবে নওশাদকে এমএলএটা করেছিলাম সেইটা কিন্তু ভাঙড়ের মানুষের জন্য হয়নি। আজকের আমি একজন হিসাব মতো একটা তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমি যেভাবে পরপর শওকত মোল্লার মতো লোকের হারমাদের প্রথম কিন্তু ওকে অ্যাটাক করেছি আমি, তারপরে সবাই মুখ খোলা শুরু করেছে। প্রথম কিন্তু কাঁচা কঞ্চির কথাটা বলেছি আমি, যে ওকে ভাঙড়ের মানুষ কাঁচা কঞ্চি রেডি করছে, তারপরে কিন্তু নওশাদ সিদ্দিকী শুরু করেছে। এবং এদের যে তোলা বা এরা যে একের পর এক রাস্তা থেকে কমিশনই তুলছে বা বিভিন্ন কোম্পানির থেকে টাকা তুলছে দুর্গাপুজোর নাম করে, কালী পুজোর নাম করে, এই কিন্তু প্রথম প্রোটেস্টগুলো কিন্তু আমি করছি। সুতরাং নওশাদ সিদ্দিকী ভাই কিন্তু করতে পারছে না। তাহলে আমি সেই দিকগুলো বিবেক বিবেচনা করলাম এবং আমার যারা পুরনো সাথী সঙ্গীরা তারা বললো যে দাদা নওশাদের দ্বারা শান্ত ভাঙড় গঠন হবে না, এবং নওশাদ সিদ্দিকী আসার পরে ভাঙড়ে মারপিটটা আরো বেড়ে গেছে। তাহলে এই মারপিট, এই খুন খারাপি রাজনীতি বন্ধ করতে গেলে আমি ভাবলাম যে আমার যখন সাথী সঙ্গীরা বলছে তাহলে আমি একটা বার তানাদের রিকোয়েস্টে আমি ফের একবার খেলবো। এটাই 2026-এ ভয়ঙ্কর খেলা খেলে দেবো ভাঙড়ে। কিন্তু তার অস্ত্র পাটাটা আসার অপেক্ষায় আছি। ভাঙড় বিধানসভায় ভয়ঙ্কর খেলা হবে। আইএসএফ এখানে দাঁড়াতে পারবে না, বুথে এজেন্ট দেওয়ার মতো লোক পাবে না, মানুষ সব ঢল নেমে যাবে। মানুষ অপেক্ষায় আছে, মোহাম্মদ রফিকুল ইসলাম বাপির অপেক্ষায় আছে ভাঙড়ের মানুষ। এটা সময় কথা বলবে। আর কিছুটা দিন ভাঙড়বাসীকে আমি বলবো আপনারা শান্ত থাকুন।